দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আজকে আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার দশ মাইল বাজারে, সবজির পাইকারি বাজারে। তো আজকে এই বাজারে কৃষকরা কি কি সবজি নিয়ে এসেছেন এবং কেমন দামে এখানকার যারা ব্যবসায়ী আছে তারা কিনছেন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। তো বাজারে কিন্তু আজকে বেশ অনেক সবজির আমদানি হয়েছে, কিন্তু সবজির বাজার কিন্তু খুবই কম যাচ্ছে এখন। তো চলুন যে দেখে আসি কি কি সবজির কেমন দাম যাচ্ছে। দর্শক ফুলকপি দেখতে পাচ্ছেন, তো ফুলকপির বাজার কিন্তু এখন খুবই কম। ভাই কত করে বিক্রি করলেন? তিন টাকা পিস। উনি কিন্তু তিন টাকা তিন টাকা পিস বিক্রয় করেছেন, তিন টাকা পিস দরে। দর্শক ওলকপি দেখতে পাচ্ছেন, তো কেমন দাম হয়েছে জানবো। কেমন দাম হয়েছে ভাই? পাঁচ টাকা কেজি। দেননি এখনো? হ্যাঁ, কিছু দিয়েছেন? উনি কিন্তু পাঁচ টাকা কেজি দরে কিছু বিক্রয় করেছেন আর কিছু রেখে দিয়েছেন, এখনো বিক্রয় হয়নি। দর্শক বাঁধাকপি দেখতে পাচ্ছেন, তো একজন কৃষক কিন্তু বেশ অনেক বাঁধাকপি নিয়ে এসেছেন। তো কেমন দাম হচ্ছে জানবো আর আপনাদের জানাবো। কেমন দাম হচ্ছে ভাই পিস? তো ষাট টাকা সাড়ে ষাট টাকা পিস দাম হচ্ছে, উনি এখনো বিক্রয় করেনি। তো বাঁধাকপির বাজার কিন্তু খুবই কম যাচ্ছে এখন। দর্শক উস্তে দেখতে পাচ্ছেন, তো উস্তের বাজার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই কত করে বিক্রি করছেন? ষাট টাকা কেজি আজকে পাইকারি। তো ষাট টাকা কেজি দরে উনি বিক্রয় করছেন আজকে পাইকারি, বেশ সতেজ উস্তে। দর্শক পুঁইশাকের মেস্ত্রি দেখতে পাচ্ছেন, তো দশ মাইল বাজারে কিন্তু বেশ ভালো পুঁইশাকের মেস্ত্রি আমদানি হয়েছে আজকে। তো কেমন দাম হচ্ছে সেটা জানবো, আপনাদের জানাবো। ভাই কেমন দাম আছে ভাই মেস্ত্রি? পঁচিশ টাকা বলছে, দেননি এখনো? তো পঁচিশ টাকা কে পঁচিশ টাকা কেজি দরে ওনাদের এই মিস্ত্রি দাম হয়েছে।
কোনো মাল বিক্রি আছে না,
দর্শক পালং শাক দেখতে পাচ্ছেন, তো পালং শাক কেমন দামে কৃষকরা বিক্রয় করছে এই দশ মাইল বাজারে সেটা জানবো আর আপনাদের জানাবো। কত করে বিক্রি করলেন? তিন টাকা আটি। উনি কিন্তু তিন টাকা আটি দরে বিক্রয় করেছেন আজকে। বেশ অনেকগুলা পালং শাক আজকে বাজারে নিয়ে এসেছেন তিনি। দর্শক বাঁধাকপি দেখতে পাচ্ছেন, তো একজন কৃষক কিন্তু বেশ অনেকগুলা বাঁধাকপি নিয়ে এসেছে। তো বাঁধাকপিগুলা বিক্রয় হয়ে গেছে, কেমন দামে বিক্রয় হলো সেটা আপনাদের জানাবো। কেমন দামে বিক্রি করলেন? পঁচাত্তর টাকা বস্তা। কয়টা আছে বস্তায়? আঠারোটা। তো পঁচাত্তর টাকা বস্তা তিনি বিক্রয় করেছেন। দর্শক টমেটো দেখতে পাচ্ছেন, তো একজন কৃষক কিন্তু বেশ কিছু টমেটো নিয়ে এসেছেন বাজারে। ভাই কেমন দাম হচ্ছে ভাই আজকে?
পনেরো ষোলো টাকা বলছে কেজি।
পনেরো ষোলো টাকা বলছে, এখনো বিক্রয় করেননি?
না, বিক্রয়
ষোলো টাকা করে বিক্রি করেছেন। তো উনি কিন্তু ষোলো টাকা করে কিছু টমেটো বিক্রয় করেছেন, আর কিছু রয়ে গিয়েছে, এখনো বিক্রয় হয়নি। দর্শক লাউ দেখতে পাচ্ছেন, তো লাউয়ের বাজার কেমন যাচ্ছে সেটা জানবো।
লার বাজার দশ বারো পনেরো।
বলছে, এখনো বিক্রি করেননি।
হ্যাঁ, একটা বউনি করা হয়েছে পনেরো।
কত করে বিক্রি করেছে? পনেরো টাকা পিস।
জি।
পনেরো টাকা যা বেচবো তাই দেবে।